নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম প্রত্যেক দিনের মতো আবারও একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। এই তিব্র গরমে শরীর ও মন সব কিছু ভালো রাখার জন্য আমি নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের একটি রেসিপি, সজনে ডাঁটা। একদম কচি সজনে ডাঁটা আর উচ্ছে আলু দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি বানিয়ে দেখাবো। ডাঁটাগুলো একদমই নরম, দেখতেই পাচ্ছেন আমি হাতে ধরে একটু মুড়ে দিতেই কিন্তু ডাঁটাগুলো ভেঙে যাচ্ছে। এই ডাঁটাগুলো দিয়েই আমি আজকে রেসিপিটি তৈরি করে দেখাবো। আমি এখানে একদম কচি সজনে ডাঁটা নিয়েছি, আপনারা চাইলে একটু শক্ত সজনে ডাঁটাগুলোও কিন্তু নিতে পারেন। আমাকে একদম নরম সজনে ডাঁটাগুলো খেতে ভালো লাগে, তাই আমি এখানে এই ডাঁটাগুলো নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলুকে ভালো করে ছাড়িয়ে ফালি করে কেটে ধুয়ে রেখেছি, আর দুটো উচ্ছেকে চার ফাঁক করে কেটে রেখেছি। আর নিলাম তিনটে রুই মাছের চাকা। চাকাগুলোতে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার এইগুলো দিয়েই আমি রান্নাটা করে দেখাবো। আর নিয়েছি বেশ কিছুটা বড়ি। বড়িগুলো বাড়িতে তৈরি করা বড়ি, আপনারা চাইলে কেনা বড়িও ইউজ করে নিতে পারেন। এবার সমস্ত কিছুকে সাইডে রেখে আমি একটা প্রথমে মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, তাতে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিলাম 5টা থেকে 6টার মতো রসুনের কোয়া, আর দুটো কাঁচা লঙ্কা, আর 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম কালো সর্ষে। কালো সর্ষের পরিবর্তে আপনারা সাদা সর্ষেও নিয়ে নিতে পারেন। আর সামান্য একটু জল দিয়ে আমি এগুলোকে একটু পেস্ট করে নিলাম। পেস্টটা এখনও সম্পূর্ণভাবে হয়নি, আমি একটু জিরে দিতে ভুলে গেছিলাম, তাই জিরে অ্যাড করে আবারও আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। মশলা তো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে সাইডে রেখে দিয়ে আমি চলে যাচ্ছি রান্নার পর্যায়ে। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা হাইতে করে নিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল স্পুনের মতো সাদা তেল। আর যে বড়িগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে আমি হাই ফ্লেমে নেড়ে চেড়ে বড়িগুলোকে একদম লাল লাল করে ভেজে নিলাম। বড়িগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে একটা প্লেটে তুলে নেব। এই রেসিপিটি অসম্ভব স্বাদের হয়, আর তীব্র গরমের দিনে এই রেসিপিটি অসম্ভব আরামদায়ক লাগে খেতে। যেমনই আরামদায়ক তেমনি বানাতেও খুবই সোজা রেসিপিটি। সমস্ত বড়িগুলোকে ভেজে একটা চামচের সাহায্যে আমি প্লেটে তুলে নিলাম। দেখুন বড়িগুলো ঠিক এইভাবে গোল্ডেন ব্রাউন করে সব ভেজে নিয়েছি। এবার আমি এই কড়াইতেই মাছটা ভেজে নেব। তার জন্য বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো কালো জিরে। কালো জিরেটা দিয়ে যখন জিরেটা খুব ভালো করে ভেজে যাবে তার উপরে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। আমি এখানে রুই মাছের চাকা নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছ বা বাটা মাছ যে কোনো মাছই নিয়ে নিতে পারেন।
এবার মাছগুলোকে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, এবার অপর দিক করে আমি উল্টে নিলাম। আর সমস্ত মাছগুলোকে দু সাইডই আমি ভালো করে ভাজা করে নিয়েছি। এবার এক এক করে প্লেটে তুলে রাখছি। অনেকেই হয়তো বলবেন, কালো জিরের ওপরে কি কেউ মাছ ভাজে নাকি? কালো জিরের ওপরে মাছ ভাজলে মাছের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে রান্নাতে, তার জন্য আমি ভাজলাম। আমি এই তেলেই রান্নাটা করে নেব, তার জন্য জিরেগুলো যে এদিক ওদিক ছিটকে গেছিলো ওগুলোকে সুন্দর করে একটু সাইজ করে মাঝামাঝি নিয়ে নিলাম। এরপর একটু গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো, আর দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। টমেটোটা দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভাজা করে নিলাম, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার সমস্ত যে সবজিগুলো কেটে রেখেছিলাম, আমি আগে দেখিয়েছিলাম ওগুলো আমি এক এক করে দিয়ে দিলাম, যেমন সজনে ডাঁটা, উচ্ছে আর আলু। এবার স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত সবজিগুলোকে লো ফ্লেমে আমি 2 মিনিটের মতো নেড়ে চেড়ে সবজিগুলোকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিলাম। সবজিগুলোকে মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিয়ে আবারও সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো যাতে জ্বলে না যায় তার জন্য আমি আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে লো ফ্লেমে রেখে দিলাম। এবার যতক্ষণ ওখানে ঢাকনা দেওয়া আছে আমি একটু কাজ করে নিচ্ছি। তার জন্য যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম ওটা নিয়ে নিলাম, আর হাফ বাটির মতো জল দিয়ে ভালো করে মিক্সিং জারে ঝিকে ঝিকে ভালো করে একটু মিক্স করে নিলাম। এবার আমি যেটা করব, এগুলোকে আমি একটু ছেঁকে নেব, কারণ কালো সর্ষে দেওয়া আছে তার জন্য একটু ছেঁকে নেব। কালো সর্ষেটা পুরোটাই যদি আমি তরকারিতে ঢেলে দিই তাহলে এই যে সর্ষের ছিলকাগুলো ভেসে উঠবে, তাতে দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না, তরকারির স্বাদটা একদম তেতো করে দেবে। তার জন্য আমি একটা বাটিতে ছাঁকনি রেখে ভালো করে ছেঁকে নিলাম। মশলাগুলোকে ছেঁকে নেওয়ার পরের যে অংশগুলো বেঁচে যাবে ওগুলোকে যে কোনো চচ্চড়ি বা কিছুতে ইউজ করে নিতে পারেন, ওটাকে ফেলে দেওয়ার দরকার নেই। দেখুন এটাও কিন্তু অনেকটা গাঢ় আছে, তো তার জন্য যে কোনো তরকারিতে আপনারা ইউজ করে নিতে পারেন। সমস্ত সর্ষে বাটাগুলোকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এপাশেও 2 মিনিট হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। সমস্ত সবজিগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে বাটিতে সর্ষেগুলো ছেঁকে রেখেছিলাম ওইগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। জলটা আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন ওই হিসেবে জলটা দেবেন। আর আমি এতক্ষণ ঢাকিয়ে রাখার ফলে সমস্ত সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, তার জন্য বেশি আর জল দেওয়ার প্রয়োজন নেই। এইটুকু জলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে।
এবার ভেজে তুলে রাখা মাছগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। মাছগুলোকে দেওয়ার পরে খুন্তির সাহায্যে একটু জেঁকে জুসের মধ্যে মাছগুলোকে একটু ডুবিয়ে নিচ্ছি। এবার চারিদিকটা একটু সুন্দর করে গুছিয়ে নিয়ে আমি এবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো লো ফ্লেমে রেখে দেব। 5 মিনিট হওয়ার পরে এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার ঢাকনাটা খুলে নিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে জুসের পরিমাণটা দেখে নিলাম। আর আলু উচ্ছেগুলোও সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আলু আর উচ্ছেগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে বড়িগুলো যে ভেজে তুলে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিলাম। বড়িটা দিয়েও আবারও আমি একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। তরকারিটা যখন প্রায় হয়ে আসবে তখনই বড়িটা দেবেন, নহিলে আগে থেকে যদি বড়ি দিয়ে দেন তাহলে বড়িগুলো একদম সেদ্ধ হয়ে ঘেঁটে যাবে, একদম তরকারিতে ভালো লাগবে না। এবার আমি একটু চেখে দেখে নিচ্ছি লবণটা বরাবর আছে কি না, সবটা ঠিকঠাক আছে। এবার আমি ওপর থেকে হাফ টিস্পুনের মতো একটু ভাজা মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। এটা বাড়িতে বানানো ভাজা মশলা, ওটা আমি দিয়ে দিলাম। রান্নাটা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এই প্লেটটাতে একটু ঢেলে নিলাম। এই প্লেটটাতে আমি মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম, ওটাতেই আমি তরকারিটা ঢেলে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব স্বাদের হয়। একদম অল্প সময়ে আর অল্প তেল মশলা দিয়েই কিন্তু এই রান্নাটা তৈরি। এই গরমের দুপুরে সবথেকে তৃপ্তিদায়ক খাবার এটি। আশা করি সবার খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।